আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার ভাবতে অবাক লাগে, আমরা মুসলমান হয়েও আমাদের একটু চিন্তা জাগে না, একটু মনে হয় না যে চব্বিশটা ঘন্টা পার হয়ে যায়, তবু আমাদের মনে হয় না। আমাদের নবী বলে গেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আমরা এই হাদিসটি প্রায় সবাই জানি, কিন্তু আমরা সবাই মানার চেষ্টা করি না। আমরা সেদিন কি জবাব দেব আল্লাহর কাছে? সেদিন নামাজের হিসাব নেওয়া হবে আমাদের কাছ থেকে। আমাদের কাছে কি উত্তর আছে? আমাদের তো কোনো উত্তর নেই, কোনো উপায় নেই। সুতরাং আমরা চেষ্টা করব হাদিসটি মানার জন্য। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। বেহেশতে যাইতে হলে আমাদের নামাজ পড়তেই হবে। আমরা নবীজির এই হাদিসগুলো মানার চেষ্টা করব ইনশাআল্লাহ।